আমি দশমিকের ভাগ করার কৌশল তোমাদের আজকে দেখাবো। একটা অঙ্ক তিনটে পদ্ধতিতে খুব সহজভাবে করা যায়, যার যেটা ভালো লাগবে সে সেটা করতে পারো। এই যে একটা অঙ্ক দেখো, 6.3 ভাগ 0.9। আমরা যদি এইটাকে লিখি 6.3, দশমিক তুলে দিলে কি হয়, এক ঘর পরে দশমিক মানে একটা শূন্য বসবে, ভাগ এই যে 0.9 আছে তো, 0.9 ভাগ দশমিক তুলে দিলাম, তাহলে নিচে 10 বসলো। এবার কি করব, এই যে 6.3 নয়, 6 63 বাই 10 হলো, ঠিক আছে, 63 বাই 10। এই যে ভাগ চিহ্ন আছে, আমি এটাকে কী করবো, গুণ চিহ্ন করব, তাহলে এই সংখ্যাটা উল্টে যাবে, 10 বাই 9। তাহলে কত হচ্ছে, 9 7 63, 10 10, কত উত্তর হলো বলো তো, 7। ওকে, এই একটা পদ্ধতি দশমিক তুলে দিয়ে অঙ্কটাকে করা। এরপরে আমি একটা অঙ্ক দেখাচ্ছি, দেখো যদি এইভাবেও করতে পারি, 6.3 ভাগ আছে যেহেতু আমরা লিখবো 0.9। এই দেখো, এই উপরে একটা সংখ্যা পরে দশমিক, নিচে একটা সংখ্যা পরে দশমিক, এইভাবে আমরা দশমিকটা তুলে দিলাম। এবার কাটাকুটি করে দাও, 9 7 63, তাহলে কত হলো, এখানেও দেখো 7 উত্তর হলো। তাহলে এই হচ্ছে আমি দুটো পদ্ধতি তোমাদের দেখালাম। আরও একটা পদ্ধতি তোমাদের দেখাচ্ছি, দেখো দুটো পদ্ধতি হলো তো, আবার একটা পদ্ধতি ঠিক একই অঙ্কে আমি দেখাচ্ছি কিভাবে করবে। এই যে 6.3 ভাগ এটা আছে, তাহলে আমি ভাগ করলে কি করব, 6.3 ভাগ 0.9, সরি 0.9। এই ক্ষেত্রে কি করবো দেখো, এইভাবেও দশমিক তুলে যায়, এই যে নিচে দশমিক আছে তুলে দিলাম, তাহলে কি হবে, উপরে 10 গুণ হবে। উপরে দশমিক আছে তুলে দিলাম, কি হবে, নিচে 10 গুণ হবে। তাহলে কি থাকলো দেখো, 10 10 কেটে গেল, 9 7 63, তাহলে কি হলো, ঠিক 7 উত্তর। তাহলে একটা অঙ্ককে আমি তিনটে পদ্ধতিতে দেখালাম, সেই তিনটে পদ্ধতি দেখো একই উত্তর কিন্তু এসছে 7। অর্থাৎ যে যে পদ্ধতি খুশি সেটা করো, খুব ইজিলি উত্তর হয়ে যাবে। ওকে।